রমাদান আল করিম মাস কেন এত বরকতময়, এত গুরুত্বপূর্ণ কেন এই মাসটি, এ মাসের এত তাৎপর্য কেন? আমরা চলুন জানি একটি একটি করে। নাম্বার ওয়ান, এ মাসটি গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম একটি কারণ হলো, বরকতপূর্ণ হওয়ার অন্যতম আরেকটি কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমকে এই মাসে নাজিল করেছেন। সুবহান সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মাসটি হলো রমজান মাস। এই মাসে আমি রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি। যেহেতু এই মাসে কোরআনুল করিম নাজিল হয়েছে, আর কোরআনুল করিম যেহেতু নিজেই বরকতপূর্ণ, নিজেই তাৎপর্যপূর্ণ, কাজে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটিও হয়ে গেল বরকতপূর্ণ, তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এ মাসটি হলো গুরুত্বপূর্ণ মাস। এই কারণে নাম্বার ওয়ান যে কারণটি হলো এ মাসে কোরআনুল করিম আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহান। দুই নম্বর কারণ হলো এই মাসটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বরকতপূর্ণ হওয়ার আরেকটি কারণ হলো এ মাসে আল্লাহ পাক এমন একটি রাত রেখেছেন যে রাতের মর্যাদা হলো হাজার মাসের চাইতে উত্তম। সুবহান, আল্লাহু আকবার। কি চমৎকার ব্যবস্থাপনা আল্লাহ পাক আমাদের জন্য রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই রাত্রির কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক সূরাতুল কদরের ভিতরে চমৎকার করে বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই রাত্রে কোরআনুল কারীমকে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো নবী, আপনি কি জানেন নাকি এই রাতটি কতটুকু গুরুত্বপূর্ণ? এই রাত সম্পর্কে আপনি কি কোনো কিছু জানেন নাকি? আল্লাহ রব্বুল আলামিন নিজেই উত্তর দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ পাক এই রাত্রিটাকে দিয়েছেন রমাদান আল কারিমে। এই রাত্রি যেহেতু হাজার মাসের চাইতে উত্তম রাত্রি যেহেতু এই রাতে এই রমাদানে রয়েছে, এই জন্যই রমজানুল করিমের গুরুত্ব ফজিলত এতটুকু। সুবহানাল্লাহ, এত বেশি।
নাম্বার 3, এ রমজান মাস বরকতপূর্ণ হওয়ার, তাৎপর্যপূর্ণ হওয়ার আরেকটি কারণ হলো এই মাসে দুটি জিনিস রয়েছে, একটি হলো সেহরি এবং আরেকটি হলো ইফতার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহারি বারাকা। আল্লাহর নবী বলেন, তোমরা সেহরি করো, কারণ হলো সেহরি করলে পরে সেহরির মধ্যে রয়েছে বারাকাত, বরকত রয়েছে, এই জন্য তোমরা সেহরি করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এই সেহরির ভিতরে রয়েছে বরকত, ফজিলত, গুরুত্ব, তাৎপর্য। এই রাতগুলোতে এটাতে রয়েছে, রমজান মাস রয়েছে সেহরি। তো সেহরি যেতে থাকবে সেখানে বরকত থাকবে, রহমত থাকবে, এটাই স্বাভাবিক। এজন্যই এই মাসটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। এ মাসটি ফজিলতপূর্ণ হওয়ার এটা আরেকটা কারণ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, আমার উম্মতদের থেকে, তাদের থেকে কখনো বরকত, রহমত কখনো উঠে যাবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা তাড়াতাড়ি ইফতার করবে আর দেরি করে সেহরি করবে, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত থেকে বরকত, রহমত আল্লাহ উঠিয়ে নেবেন না। এই জন্য প্রিয় ভাই সব বুঝতে হবে, এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অন্যতম কারণ হলো এই মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জন্য সেহরি এবং ইফতার রেখেছেন। এবার আসুন নাম্বার 4, 4 নম্বর যে কারণটি, সে কারণটি হলো, 4 নম্বর যে কারণে এই মাসটি গুরুত্বপূর্ণ, সে কারণটি হলো আল্লাহ রব্বুল আলামিন এই মাসে শয়তানকে আটকে রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, বছরের অন্য অন্য মাসগুলোতে শয়তান চাইলেই আমাদেরকে ধোঁকা দিতে পারে, আমাদেরকে প্রবঞ্চনা দিতে পারে। এ মাসে আমাদেরকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ হলো আল্লাহ পাক এই মাসে শয়তানকে গ্রেফতার করে রাখে, বেঁধে রাখে। কেন আল্লাহ রব্বুল আলামিন বেঁধে রাখেন? যাতে করে আমরা ন্যাক আমল করতে পারি, শয়তান যাতে করে আমাদেরকে ধোঁকা না দিতে পারে, এই মাসটি যেন আমরা অপবিত্র করে না ফেলি, এই মাসের বরকত যেন, এই মাসের তাৎপর্য যেন নষ্ট না হয়ে যায়। এই জন্য বছরের অন্য কোনো মাসে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখেন না, বরঞ্চ রমজান মাস আসলেই পরে রমজান মাসের গুরুত্ব এবং তাৎপর্যের কারণে, রমজান মাসের পার্সোনালিটির কারণে রব্বুল আলামিন শয়তানকে আটকে রাখে, বেঁধে রাখে। সুবহানাল্লাহ। এই জন্যই এ মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, এ মাসটি অত্যন্ত বরকতময়। এবার আসুন নাম্বার 5, এই মাসটি কেন এত বরকতপূর্ণ, কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত তাৎপর্যপূর্ণ? এটার অন্যতম কারণ হলো বছরের আর 11টি মাসে একসাথে ইসলামের 5টি আমল, একসাথে ইসলামের 5টি স্তম্ভ কোনো মাসে পাওয়া যায় না। কেবলমাত্র শুধুমাত্র ইসলামের সবগুলো বিধান একত্রে পাওয়া যায় যেই মাসে, সেই মাসের নাম হলো রমাদান আল কারীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন একটু হিসাব মিলান, আমি আপনাদেরকে হিসাব মিলিয়ে দিচ্ছি। দেখুন, সওম আপনি একসাথে সওম রমজান মাসে আছে, ইফতার রমজান মাসে আছে, নামাজ রমজান মাসে আছে, হজ রমজান মাসে আছে, যাকাত রমজান মাসে আছে। সুবহানাল্লাহ। আপনি অন্য কোনো মাসে একত্রে এতগুলো আমল পাবেন না। এজন্য এই মাসটি বরকতপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ। সুবহান আল্লাহু আকবার। দেখুন, সওম রোজা পুরাটা মাস ধরে রমজান মাসে থাকে। 2 নম্বর, ইসলামের তো 5টি স্তম্ভ, 5টি স্তম্ভের ভিতরে প্রথমেই ধরে নিলাম আপনার মনে করেন সওম, সওম এই মাসে পাওয়া যায়, সালাত এ মাসে পাওয়া যায়, যাকাত এ মাসে পাওয়া যায়, হজ এ মাসে পাওয়া যায়। সুবহান আল্লাহু আকবার। তাহলে চিন্তা করুন তো, আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ বরকত দিয়ে ভরপুর করে রেখেছে এ রমাদান আল করিমকে, রমজান মাসকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বরকতপূর্ণ মাসকে বরকতে বরকতে কাজে লাগানোর তৌফিক আল্লাহ পাক দান করুন।